আপনি করেন কোনো একটা সুব্যবস্থা নাই।
কি সুব্যবস্থা তুমি চাও কও?
আরে ভাই, এই যে রান্না বান্না করে খাওয়া লাগে।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের ঐতিহ্যবাহী সিংরইল উচ্চ বিদ্যালয়ের রানিং বিল্ডিং এর মধ্যে। তো যেটা তিনতলা হওয়ার কথা, ওইটার কাজ এখনো চলমান। তো এখানে আমার একটা ভাই আছে কন্ট্রাক্টর, ওর সাথে আমরা কথা বলি যে এটা কতদিন লাগবে, কি ব্যাপার স্যাপার। এই দাদা, কি অবস্থা?
ভালো।
তো তোমরা যে এতদিন ধরে কাজ করতেছো, কি অনুভূতি? এদিকে আসো, একটু সামনে আসো। ওই আরেক দাদা, এই দাদা খাওয়া দাওয়া হয়েছে? তো এটা হচ্ছে আমাদের সিংরইল উচ্চ বিদ্যালয়ের একবারে উপরের ছাদটা, তিনতলা। এখান থেকে আমি আপনাদেরকে এই যে আমাদের সিংরইল উচ্চ বিদ্যালয়ের মাঠটা দেখাই, পুরো জুম করে দেখাই। এখান থেকে আপনার সিংরইল উচ্চ বিদ্যালয়ের পুরো মাঠ এইটা, আর এটার কাজ এখনো চলমান। আর ওই যে ওইদিকে যেটা, ওইটা হচ্ছে প্রাইমারি স্কুল, আর ওইটা হচ্ছে আমাদের সিংরইল বাজার। আবার ওইটা হচ্ছে এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের সিংরইল উচ্চ বিদ্যালয়ের মানে সবার উপরে তলা যেটা। ওই যে আমাদের দাদা আসতেছে, এই দাদার সাথে কিছু কথা বলি। দাদা এদিকে আও। আচ্ছা, তোমার আনুমানিক এটা একবারে ফুল কমপ্লিট হইতে আর কতদিন লাগবো?
এক বছর।
আর এক বছর রানিং। এখন যে তোমরা এখানে কাজ করতেছো, কিরম লাগতেছে তোমরা?
আরে ভাই, কষ্ট ভালো লাগে না, ভালো লাগে না মিয়া, আপনি করেন কোনো একটা সুব্যবস্থা নাই।
কি সুব্যবস্থা তুমি চাও কও?
আরে ভাই, এই যে রান্না বান্না করে খাওয়া লাগে নিজে বাজে, আপনি করেন কোনো একটা লোকজন নাই যে টাকা দেওয়া হইলেও কেনার মতো একটা লোক পাওয়া যেতে।
হ্যাঁ, এটা তো তুমি আগে আমাদেরকে জানাইতে হইব। তোমরা আগে যারা এই স্কুলের মধ্যে কাজ করে গেছে রানিং, ওরা কিন্তু এইভাবে কাজ করাইছে।
হুম।
ওই যে আচ্ছা, ওইটা বিষয় না, আমরা তাহলে দেখবো। আচ্ছা এভরিওয়ান, ওরা ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পায়। তো এটা হচ্ছে আমাদের রানিং, মানে রানিং সিংরইল উচ্চ বিদ্যালয়ের তিনতলা বিল্ডিংটা। তো এটার পরবর্তী আপডেট আবার আমি আপনাদেরকে জানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে?